উনপঞ্চাশ বলে সাতাত্তর রান, এটা ভাবা যায়? বিরাট কোহলির পারফরমেন্স দেখে আমার এমন মনে হচ্ছে যে বিরাট কোহলির এখন বয়স বাড়ছে না, বিরাট কোহলির বয়স এখন কমছে, বিরাট কোহলি এখন ইয়ং হচ্ছে, যেমনটা পারফরমেন্স দেখাচ্ছে। ভাই, বিরাট কোহলি এরকম ফিট কেমন করে? বিরাট কোহলি এরকম খেলে কিভাবে? আর তার সাথে সাথে আমি বলে রাখি, বিরাট কোহলি যে এই ম্যাচটা পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে যে জিতলো, তার সম্পূর্ণভাবে ক্রেডিট যায় বিরাট কোহলির উপরে কিন্তু। কেননা আরসিবি আরসিবি দল প্রায় কিন্তু হেরেই যাচ্ছিল, কেন সবাই কিন্তু এখানে কুড়ি রানের নিচে সবাই কিন্তু আউট হচ্ছিলো। যেমন হচ্ছে দশ রান, এগারো রান, সতেরো রান, আঠেরো রানে, তিন রানে আউট সবাই হয়ে গেছিলো। তবে বিরাট কোহলি শুধু একাই টিকেছিল, যে কিনা এখানে উনপঞ্চাশ বলে সাতাত্তর রান করেছিল, তাই এখানে কিন্তু অনেকটাই টিকে গেছিলো। তবে আমি তার আগে বলে রাখি যে শেখর ধাওয়ানের দল, শেখর ধাওয়ানের দল কিন্তু অসাধারণ খেলেছিল। তো শেখর ধাওয়ানের দল বলতে গেলে এখানে শেখর ধাওয়ান কিন্তু সাঁইত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করেছিল। শেখর ধাওয়ান কিন্তু ভালো খেলেছিল ক্যাপ্টেন হিসাবে। তার সাথে সাথে এখানে আদার্স প্লেয়ারগুলো যেমন আছে, এখানে মোটামুটি তিরিশ রানের নিচে রান করেছে, মানে সাতাশ রান, কুড়ি রান, বাইশ রান এইভাবে রান করেছিল। তবে দেখতে গেলে কিন্তু এখানে কুড়ি ওভার শেষে একশো ছিয়াত্তর রানের টার্গেট দিয়েছিল ছয় উইকেটের বিনিময়ে এখানে পাঞ্জাব কিং। তবে এখানে যখন ব্যাটিং করতে আসে এখানে বিরাট কোহলির দল, তখন কিন্তু এখানে এক একটা পরে এক একটা যাচ্ছে উইকেট যাচ্ছিলো, তখন কিন্তু অনেকটা চাপের সম্মুখীন হতে হয়েছিল। তবে বিরাট কোহলি কিন্তু অসাধারণ পারফরমেন্স করে নিজের টিমকে বাঁচিয়ে দিল, মানে একশো তিরিশ রান পর্যন্ত বিরাট কোহলির ছিল, তারপরে কিন্তু আউট হয়েছিল, তারপরে কিন্তু জিতিয়ে দিয়েছিল আদার্স প্লেয়ারগুলো। কিন্তু এখানে বিরাট কোহলির দল মানে একশো আটাত্তর রান করে জিতে নিল আরসিবি। তবে দেখার বিষয় আছে বিরাট কোহলির দল এখানে দ্বিতীয় ম্যাচ তো জিতে নিল, তারপরের ম্যাচগুলো কি জিততে পারবে বিরাট কোহলির দল?